সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করছো, তোমরা জানো আগামী ছয় জুলাই তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা রয়েছে। আমরা ইতিমধ্যে দুটি অ্যাসাইনমেন্টের মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো দিয়েছি এবং আজকে এখন তৃতীয় অ্যাসাইনমেন্টের মাধ্যমে আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো দেব। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, আগামী সাত দিনে ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস চর্চা লিপিবদ্ধকরণ। সহায়ক কাজগুলি কি কি? প্রতিদিন বেশি রাত না জাগা এবং ভোরে ঘুম থেকে ওঠা, বাইরের খোলা ও অস্বাস্থ্যকর তৈলাক্ত খাবার না খাওয়া, সহপাঠীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো, সৃজনশীল কাজে অংশগ্রহণ করা, স্কুল ও বাড়ির আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, ভাই বোনদের সাথে মিলেমিশে থাকা, দীর্ঘ সময় টিভি না দেখা, দীর্ঘক্ষণ মোবাইল গেমস না খেলা, সংক্রামক রোগের টিকা নেওয়া। এগুলি হচ্ছে আগামী সাত দিনে ভালো থাকার জন্য সহায়ক কাজ। আমরা কিছু অভ্যাস চর্চা দেখব আগামী সাত দিনে ভালো থাকার জন্য। নিয়মিত দাঁত ব্রাশ করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এগুলি অভ্যাসে নিতে হবে। নিয়মিত পড়াশোনা করা, সুষম ও পুষ্টিকর খাবার খাওয়া, নিয়মিত খেলাধুলা করা, প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করা, স্বাস্থ্যবিধি মেনে চলা এবং সংক্রামক রোগ প্রতিরোধের নিয়ম মেনে চলা। এই আগামী সাত দিনে ভালো থাকার জন্য এই অভ্যাস চর্চাগুলি করব আর এই সহায়ক কাজগুলি করব। দেখো, একটা বিষয় খেয়াল করে, এগুলি কিন্তু তুমি যদি একটু তোমার মাথা খাটাও তাহলে তুমি নিজেই লিখতে পারবে। আমরা চেষ্টা করছি তোমাকে একবার একবার সেগুলি বলে দেওয়ার। আশা করছি একবার যদি তুমি মনোযোগ দিয়ে দেখো তাহলে অবশ্যই তুমি প্রশ্নোত্তরগুলি পরীক্ষা আসলে সুন্দর মতো লিখতে পারবে। যাচ্ছি পরের প্রশ্নটিতে। পরের প্রশ্ন হচ্ছে, গত সাত দিনে সুস্বাস্থ্য রক্ষা বা ভালো থাকার জন্য প্রতিদিন কি কি সহায়ক কাজ ও অভ্যাস চর্চা করেছি? প্রতিদিন কি কি সহায়ক কাজ করেছি এবং অভ্যাস চর্চা করেছি, কি অনিরাপদ খাবার গ্রহণ করেছি, খাবারের গুণগত মান, পুষ্টি মান বজায় রেখে রান্নার কি কি উপায় অনুসরণ করতে পারিনি তা উল্লেখ করে এবং পর্যালোচনা করে বিশ্লেষণমূলক পেপার বা লেখা প্রস্তুত করো। এটি একটু বড় প্রশ্ন এবং ডিটেলস প্রশ্ন, তো আমরা উত্তরটি দেখে নিই। আমাদের স্বাস্থ্য সুস্থ ও ভালোভাবে বেঁচে থাকার জন্য নিয়মিত কিছু সহায়ক কাজ ও অভ্যাস চর্চা করা প্রয়োজন। এছাড়া আমাদের দৈনন্দিন জীবনে কিছু অনিরাপদ খাবার গ্রহণ থেকে বিরত থাকা, খাবারের গুণগত মান ও পুষ্টি বজায় রান্নার কিছু উপায় অনুসরণ করা আবশ্যক। এখানে একটু খেয়াল করে দেখো, ভূমিকাটা ঠিক প্রশ্ন যা সেটাই এখানে ঘুরিয়ে লিখে দিয়েছে, মানে প্রশ্ন যা সেটাই ভূমিকায়। নিচে গত সাত দিন সুস্বাস্থ্য রক্ষায় ভালো থাকার জন্য প্রতিদিন কি কি সহায়ক কাজ অভ্যাস চর্চা করেছি, কি কি অনিরাপদ খাবার গ্রহণ করেছি এবং খাবারের গুণগত মান ও পুষ্টিমান বজায় রান্নার কী কী অনুসরণ করতে পারিনি তা উল্লেখ ও পর্যালোচনা করে বিশ্লেষণমূলক পেপার বা লেখা প্রস্তুত করা হলো। লেখাটি লিখেছে, তুমি তোমার নাম লিখবে, নাম কাউসার হামিদ, অষ্টম শ্রেণী, রোল নং হচ্ছে এক। তারপরে যেসব সহায়ক কাজ করেছি গত সাত দিন ভালো থাকার জন্য, প্রতিদিন বেশি রাত না জেগে ভোরে উঠেছি, সহপাঠীদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছি, পরিবারের সদস্যদের সাথে সময় কাটিয়েছি, সৃজনশীল কাজে অংশগ্রহণ করেছি, ভাই বোনদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করেছি, দীর্ঘ সময় টিভি দেখিনি, সংক্রামক রোগের টিকা নিয়েছি। এগুলো হচ্ছে গত সাত দিন ভালো থাকার জন্য সহায়ক কাজ। যেসব সহায়ক কাজ করিনি, বাইরের খোলা ও অস্বাস্থ্যকর খাবার খাইনি, স্কুল ও বাড়ির আশেপাশে পরিষ্কার রেখেছি, প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের সাথে নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করেছি, দীর্ঘক্ষণ মোবাইল গেমস খেলিনি। এবার কি কি অভ্যাস চর্চা করেছি গত সাত দিনে, নিয়মিত দাঁত ব্রাশ করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন থেকেছি, নিয়মিত পড়াশোনা করেছি। এগুলি গত সাত দিনে করা অভ্যাস চর্চা। যেসব অভ্যাস চর্চা করিনি গত সাত দিনে, প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করিনি, নিয়মিত খেলাধুলা করা হয়নি। যেসব নিরাপদ খাবার গ্রহণ করেছি, খোলা অস্বাস্থ্যকর খাবার খেয়েছি, ভেজালযুক্ত খাবার খেয়েছি। খাবারের গুণগত মান ও পুষ্টিমান বজায় রেখে যেসব উপায় অনুসরণ করতে পারিনি, খোসাযুক্ত সবজির খোসা সহ রান্না করা হয়নি, সবুজ শাক সবজি ঢেকে রান্না করা হয়নি। এগুলো হচ্ছে খাবারের গুণগত মান ও পুষ্টিমান বজায় রেখে রান্নার উপায় যেগুলি, সেগুলো হচ্ছে খোসাযুক্ত সবজি খোসাসহ রান্না করা, এটা হচ্ছে পুষ্টিমান বজায় রেখে রান্নার উপায়। আর এখানে হচ্ছে করতে পারেনি যেহেতু রান্না করা হয়নি। হ্যাঁ, সবুজ শাকসবজি ঢেকে রান্না করাটা হচ্ছে গুণগত মান ও পুষ্টিমান বজায় রেখে রান্না। যেহেতু বলা হচ্ছে কি কি করতে পারেনি, তাই এখানে লেখা হচ্ছে সবুজ শাকসবজি ঢেকে রান্না করা হয়নি। এবার আসো একক কাজ। গত সাত দিনে চিহ্নিত করা অনিরাপদ খাবার গ্রহণে যেসব সমস্যা ও জটিলতা হতে পারে এবং অন্যকে এ ব্যাপারে নিরাপদ রাখতে দুটি পদক্ষেপ লিপিবদ্ধ করো। অর্থাৎ গত সাত দিনে অনিরাপদ খাবার গ্রহণের পর কী কী সমস্যা হয়েছে বা হতে পারে, আবার অন্যজনকে এ বিষয়ে নিরাপদ রাখতে দুটি পদক্ষেপ লিখতে বলা হচ্ছে। তো চলো শুরু করা যাক, উত্তরটি দেখে নেওয়া যাক। গত সাত দিনে চিহ্নিত করুন নিরাপদ খাবার গ্রহণের শ্রেষ্ঠ সমস্যা ও জটিলতাগুলি নিচে লিপিবদ্ধ করা হলো। মেয়াদি সমস্যা বা জটিলতা, ডায়রিয়া হওয়া, বমি হওয়া বা বমি বমি ভাব, পেট ব্যথা করা, অ্যালার্জিজনিত সমস্যা দেখা দেয়া। দীর্ঘমেয়াদী কিছু সমস্যা তৈরি হয়েছে, হৃদরোগ হওয়া, ডায়াবেটিস হওয়া, কিডনি সংক্রান্ত জটিলতা, ক্যান্সার হওয়া। আচ্ছা, এবার এমন একটি পদক্ষেপ নিতে হবে অন্যকে নিরাপদ রাখতে, সেটা হচ্ছে অন্যকে নিরাপদ রাখতে আমরা দুটি পদক্ষেপের প্রথম পদক্ষেপটি হচ্ছে অন্যকে নিরাপদ খাবার চিহ্নিতকরণে সহায়তা করব, অর্থাৎ তিনি যেন দেখে চিনতে পারেন এই বিষয়ে সহায়তা করব। অনিরপেক্ষ খাবার, অনিরাপদ, এখানে অনিরপেক্ষ না হবে অনিরাপদ খাবার গ্রহণের সমস্যা ও জটিলতা সম্পর্কে জানাবো এবং খাবার না গ্রহণে উদ্বুদ্ধ করব। আমরা অন্যকে নিরাপদ রাখতে এই দুটি পদক্ষেপ নিতে পারি। এবারে অতিরিক্ত কিছু প্রশ্ন উত্তর দেখবো। এগুলি প্রত্যেকটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, যদিও এত সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া হয়নি, তাহলে টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যেত। তো তোমরা যদি উত্তর পেতে চাও কমেন্টস করো যে আমরা উত্তরগুলি পেতে চাই, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব উত্তরগুলি দিয়ে আরেকটি টিউটোরিয়াল তৈরি করে দিতে। তো প্রশ্নগুলি দেখে নাও। দলগতভাবে শারীরিক ফিটনেস বজায় রাখার সময় দুর্ঘটনায় প্রাথমিক চিকিৎসা এবং ফিটনেস বজায় রাখার করণীয় ভূমিকা বিনয়ের মাধ্যমে উপস্থাপনের প্রস্তুতি ও ভূমিকা বিনয় প্রদর্শন করো। আচ্ছা, এটি হচ্ছে দলগত একটি অভিনয়। তোমার বিদ্যালয়ে গতকাল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। এখন তুমি সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করবে। শারীরিক স্বাস্থ্য রক্ষায় করণীয় বিষয়বস্তু উল্লেখপূর্বক একটি পোস্টার তৈরি করো। শারীরিক পরিচ্ছন্নতা করণীয় কাজগুলো ছক আকারে দেখাও। খাদ্যে ভেজাল ও খাদ্য দূষণ বিষয়ক মতামত বিনিময়, পরিমিত খাবার খাই অপচয় রোধ করি এ বিষয়ক একটি প্রতিবেদন তৈরি করো। খাবার ভেজাল মুক্ত রাখতে করণীয় কাজ উল্লেখ করে একটি জনসচেতনতামূলক পোস্টার তৈরি করো। অনিরাপদ খাদ্যের কুফল এ বিষয়টির উপর একটি অনুচ্ছেদ রচনা করো। মানসিক চাপ অর্থাৎ চ্যালেঞ্জ বা ভীতিকর পরিস্থিতি মোকাবেলার পাঁচটি ইতিবাচক ভূমিকা উপস্থাপন করো। এগুলি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আশা করছি তোমরা এই প্রশ্নোত্তরগুলি নিজেরা লিখে মুখস্থ করার চেষ্টা করবে বা বোঝার চেষ্টা করবে। প্রকৃতপক্ষে এখন আর আসলে মুখস্থ করার খুব বেশি কিছু নেই, যে যত বেশি ভালো করে বুঝতে পারবে বা কল্পনা করতে পারবে সেই এখনকার সময় ভালো রেজাল্ট করবে। তা আজ এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।